হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের নদিয়া জেলা সম্মেলনের দ্বিতীয় দিন। আমাদের সকালবেলা খুব ভোরে মঙ্গল আরতি হয়ে গেছে, মঙ্গল আরতি দর্শন করে এসেছি। ওখানে তো মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, তাই আর ভিডিও করতে পারি না। তাই ওখান থেকে এসে মঙ্গল আরতি সেরে তারপরে প্রভুরা বলেছেন যে আমাদের আজকে পর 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 অনেক প্রোগ্রাম আছেন। তাই প্রথম প্রোগ্রাম আমরা এখানে কীর্তন সহযোগে এখানে বড় মন্দির দর্শন করতে এসেছি, নতুন মন্দির। এর আগেও এর আগেও দেখেছি এই মন্দিরটা, অন্য ফ্লোরে দর্শন করেছি, কিন্তু এই নৃসিংহদেবের মন্দিরটা এই প্রথম আজকে দর্শন করতে আসলাম আমি। এত সুন্দর লাগছিল, এখানে অনেক মিস্ত্রি কাজ করে যাচ্ছে অনবরত। এই পিলারগুলো, সাইডের এগুলো, দেয়ালগুলোতে সব গোল্ডেন কালার রং করছেন। এত সুন্দর, এত সুন্দর, মানে কি মনটা ভরে গেল দেখে। জায়গাটা দেখে মনে হচ্ছে যে কত লোকের, কত ভক্তের এখানে সমাগম হবে যখন মন্দির তৈরি হবে। মানে শুধু মন্দিরটা দেখে মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, মানে এত সুন্দর লাগছে। যে আসছে সে শুধু হাঁ করে তাকিয়ে দেখছে যে, এবং উপরে যে ঝাড়টা তৈরি করেছে, যে সিলিংয়ের ঝাড়টা, ঝাড়টা যে এত সুন্দর ঝাড়টা, কতটা হাইট করেছে, কতটা উঁচু, তার কোনো সীমা নেই। তারপরে সব ভক্তরা সারা মন্দির ঘুরে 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 দেখছিল এবং সবাই ফটো তুলছিল। আর আজ সকালের মেঘটা দেখে মনে হচ্ছে যেন শরৎকালের মেঘ চলে এসছে। এই মেঘ দেখলেই মনে হয় যেন আমাদের পুজো এগিয়ে এসছে, এত সুন্দর মেঘটা। তাই সবাই মিলে সবাই মিলে আমরা একসাথে সবাই মিলে ফটো তুললাম। এখানে যে যেরকম পারছে ঘুরে বেড়াচ্ছে। তারপরে প্রভুরা বলল চলুন এরপরে আমরা এখান থেকে গিয়ে আবার প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে তারপরে গঙ্গা স্নানে যাব। গঙ্গা স্নানে গিয়ে গঙ্গা স্নান করে সবাই মিলে একটু রেস্ট নিয়ে তারপরে আবার দুপুরের প্রসাদ, তারপরে আবার বিকেল থেকে আবার প্রোগ্রাম শুরু হবে। এক এক করে অনেক প্রোগ্রাম রয়েছে। তাই আমরা সবাই মিলে কেউ যেতে চাচ্ছে না, এখানে এসে একবার যখন ঢুকেছে আর যেতে চাচ্ছে না সবাই, এত ভালো লাগছে সবার। তারপরে সবাই প্রভুরা সব বললেন এখনই বেরিয়ে যেতে হবে। তারপরে আমরা এখন গঙ্গা স্নানে চলে এসেছি। আর গঙ্গা স্নানে এসে আমরা ভক্ত সঙ্গে মানে অনেক স্নান করেছি অনেকক্ষণ। তারপরে গঙ্গায় জলের মধ্যে বসে জপ করেছি। তারপরে এখানে এসে প্রসাদ পেয়েছি। তারপরে এসে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তারপরে এখানে কয়েকজন মাতাজি কীর্তন করলেন। তারপরে আমার এরপরে আমার কীর্তন আছে, যে আমাদের কীর্তন নাম সবার নাম অ্যানাউন্স করে দিয়েছে।
জয় জয় নিতাই
পারবো এটা?
সীতারাম বাবা কি কি এগুলোকে পারবো না। কি গান, কি গান রে?
আমার এই ভজনটা অনেক বড়, তাই পুরোটা দিতে পারলাম না, তাই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই গান, তাহলে আমার চ্যানেল আছে জয়শ্রী গান্ধর্বিকা মিউজিক, ওখানে ভিজিট করতে পারেন, ওখানে গিয়ে দেখতে পারেন, ওটা এই গানটা দিয়ে দিয়েছি। আমার ভজনের পরেও অনেক মহারাজরা ক্লাস দিলেন, প্রভুরা অনেক ক্লাস দিলেন। তারপরে এখানে যারা যারা দীক্ষা নেবেন তাদের আজকে চরণাশ্রিত হবেন মহারাজের কাছে। এখানে তার মধ্যে আমাদের সোমা মাতাজিও আছে, উনি খুব আনন্দিত, উনি ভাবতেও পারেনি উনি ভাবতেও পারেননি যে ওনার আজকে চরণাশ্রিত হবে। মানে প্রভুজির কাছে বলে আজকে ওনার ফর্ম ফিল আপ হয়েছে, সব কিছু হয়েছে, ওনার খুব মনের আশা আজকে পূর্ণ হয়েছে সত্যি। আমিও ভাবতে পারিনি উনি এত তাড়াতাড়ি চরণাশ্রিত হতে পারবেন, কেননা আমারও ভক্তি জীবনে অনেক দেরি হয়েছে। আমার চরণাশ্রিত হতে হয়নি, আমার ডাইরেক্ট একদম দীক্ষা হয়ে গেছে। আমিও ভাবতে, আমারও দীক্ষা নিতে অনেক বছর সময় লেগেছে, হ্যাঁ, কিন্তু মাতাজির গুরু কৃপা আছে, ওনার ভক্তি অনেক প্রবল, সেজন্য উনি তাড়াতাড়ি চরণাশ্রিত হতে পারলেন।
দেশ তারিণী এষ পুষ্পাঞ্জলি। ওম শ্রী গুরুবে ওম শ্রী গৌরাঙ্গ প্রেম স্বামী শ্রী গুরুবে নমঃ। দিয়ে দেন। এই এই কাপড়ের উপরে দিন, হ্যাঁ, চরণ লক্ষ্য করে কাপড়ের উপরে দিবেন।
তারপরে আবার অনেক প্রোগ্রাম হয়েছে, তারপরে আমরা সব প্রোগ্রাম দর্শন করে এখন আমরা সন্ধ্যের পরে কীর্তন সব শেষ করে ও এখন প্রোগ্রাম সব শেষ করে একটু রাতে চলে এসছে এখানে সবাই টুকটাক খাবার খেতে। খাবার খেতে এখনই প্রসাদ পাবো, কিন্তু তাও মাতাজিরা বলছেন চলো ওখানে যাই, একটু টুকটাক প্রসাদ পেয়ে আসি ওখানে, আমাদের তো এত ভ্যারাইটিস খাবার পাওয়া যায় না। তারপরে আমরা ওখান থেকে এসে প্রসাদ পেয়ে আবার বিশ্রাম নিয়েছি। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত, আর একটা ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।